বিসমিল্লাহির রহমানির রহিম। সপ্তম অধ্যায়ের উপাত্ত, অর্থাৎ দ্বিতীয় শ্রেণীর সপ্তম অধ্যায়ের উপাত্ত অংশটা আমরা দেখি। তার আগের ভিডিওগুলো যারা আমাদের দ্বিতীয় শ্রেণীর দেখোনি, আমরা জানি যে অধিকাংশ অভিভাবকরা দেখেন, অনুরোধ করবো আগের ভিডিও যারা দেখেননি তার আগের ভিডিওগুলো আমাদের প্লে লিস্টে দেখে আসবেন। ছবিতে কোনো ফল কতটি আছে তার সংখ্যা কিভাবে বের করা যায় তা চিন্তা করি। হুম এই যে অনেকগুলো ফল আছে, এখানে আবার যে ফলগুলো দেখতে পাচ্ছি সে ফলগুলো, এই যে ফল একরকম ফল, এই যে একরকম, এই যে এগুলা এগুলা সব একরকম ফল। হ্যাঁ, আবার কলা আছে, কলা, লিচু, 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 দেখছো তিন রকমের ফল দেওয়া আছে এখানে কলা। তাহলে আমরা এগুলা কিভাবে বের করি, তালিকা তৈরি করলে আমরা সহজে বের করতে পারি। তাহলে এইখানে দেখো আমরা যে প্রতিটি ফলের জন্য একটি করে দাগ, খাড়া দাগ দেয়, তাহলে একটার জন্য একটা খাড়া দাগ, দ্বিতীয় জন্য দুটো খাড়া দাগ, তিনটির জন্য তিনটি খাড়া দাগ, চারটির জন্য চারটি খাড়া দাগ, চারটা, আর পাঁচটা হলে পাঁচটার জন্য খাড়া দাগ, পাঁচটা, দুই দুই তিন চার, এমনি একটা দাগ মারলাম, তাহলে পাঁচটা বুঝে গেল, বুঝলে? এই পাশ থেকে উপর থেকে নিচ ভাবে এমনি কোনাকুনি একটা দাগ মারতে হবে। আর ছয়টা যদি হয়ে যায় তাহলে এই যে পাঁচটা হয়ে গেছে, একটা, এর পাশে ছটা, এর পাশে আরেকটা দাও সাতটা, এর পাশে আরেকটা দাও আটটা, এর পাশে আরেকটা দাও নটা, আবার দশটা যদি হয় তাহলে এর পাশে দিয়ে আবার একটা দাগ দিয়ে দিলাম দশটা। দশটা আমি লিখবো কি দেখো, দশটা দেখছি একটা, দুইটা, তিনটা, চারটা, একটা হয়ে গেল, একটা, দুইটা, তিনটা, চারটা, আবার একটা হয়ে গেল দশটা। এগারোটা হলে দুই ঘর এরকম হবে, তারপর আর একটা হবে। এখন একটা টালি চিহ্ন ব্যবহার করে ফলের সংখ্যা দেখানো হলো। দেখো আম আছে এখানে কয়টা দেখতে পাচ্ছি, টালি চিহ্ন ব্যবহার করে আম আছে দেখো এখানে পাঁচটা, দুটো, সাতটা। কলা এখানে পাঁচটা, একটা ছটা, লিচু আছে দেখো পাঁচটা, আর এখানে তিনটা আটটা, আপেল আছে দেখো পাঁচটা। এখন কোন একটা রাস্তায় একদিনে যতগুলো যানবাহন চলাচল করে তার ছবি নিচে দেওয়া হলো, ছবি দেখে সেগুলো নাম লিখে এবং তালিকা তৈরি করি। এ দেখো একে বলে উপাত্ত, অর্থাৎ উপাত্ত। এখানে দেখো বাস আছে তিনটা, কার আছে তিনটা, আর বাস আছে তিনটা, কার আছে দুইটা, আর ট্যাক্সি আছে, সরি ট্যাক্সি আছে দুইটা এবং কার আছে তিনটা। আমরা এটা দেখি খাতায়।
গাড়ির নাম, ট্যালি আর সংখ্যার একটা ছক কেটেছি। দেখো প্রথমে গাড়ির নাম, তারপর ট্যালি, তারপরে সংখ্যা। ছকটা তোমরা দেখতে পাচ্ছ। প্রথমে দেওয়া আছে কি গাড়ির নাম, তারপর দেওয়া আছে ট্যালি, তারপরে সংখ্যা। এখন যেহেতু তিন রকমের জিনিস দেওয়া আছে, আমরা পাশাপাশি তিনটা এবং নিচে নিচে তিনটা কেটেছি। যদি একাধিক সংখ্যা দেওয়া থাকে তাহলে আমরা সেভাবে সংখ্যাটা কাটবো। প্রথমে দেখা যাচ্ছে বড় বড় বাসের ছবি আছে, তাহলে গাড়ির নাম আগে বাস দিয়ে দিলাম, তারপর দেখো কার দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম ট্যাক্সি দিয়ে দিলাম, ট্যাক্সি। তাহলে বাস আছে দেখি, বাস আছে কয়টা, তিনটা, তাহলে দেবো তিনটা দাগ, তাহলে সংখ্যায় বসবে হলো তিন।
দেখি কার আছে কয়টা, দেখো কার আছে তিনটা, এও দিলাম তিনটা, তাহলে আমি বসাইলাম কটা, তিনটা, তাহলে এখানেও সংখ্যায় তিন। ট্যাক্সি আছে কয়টা দেখি, ট্যাক্সি, ট্যাক্সি আছে দেখো দুইটা, এই যে একটা আর এই যে একটা ট্যাক্সি, এই যে এই একটা ট্যাক্সি আর একটা ট্যাক্সি, ট্যাক্সি আছে দুইটা, তাহলে দুইটা দাম দেবো। খুবই সহজ জিনিস।
বলছি গৃহপালিত বিভিন্ন প্রাণীর ছবি প্রদর্শন করে মনোযোগ দিয়ে দেখে সেক্ষেত্রে টালি ট্যালি শ্রেণীর সাহায্যে প্রাণীগুলোর সংখ্যা প্রকাশ করবে।
কি বলছে? পশু প্রাণী, এখানে আমি আরেকটা সংখ্যা দিয়ে দিলাম, ধরো গরুর ছবি দেখেছে, গরুর ছবি দেখেছে, বিড়াল, পাখি, কাক, কাকের ছবি দেখেছে, দেখছো? তাহলে আমরা এখান থেকে দেখি, ধরো গরু আছে আটটা, বিড়াল আছে ছয়টা, পাখি আছে পাঁচটা, কাক আছে দশটা। তাহলে আমরা কি করে রাখবো দেখো, আটটা, আটটা কি করে রাখবো দেখো, এক দুই তিন চার, চার টাকা হয়ে গেলে এই যেভাবে মেরে দেবো, পাঁচটা হয়ে গেল, পাঁচটা, তাহলে আট থাকছে তিনটা, এক দুই তিন হয়ে গেল আটটা। ছয়টা, তাহলে তাহলে ছয়টা বুঝতে পারছো, তিন চার পাঁচটা বুঝে গেল, আর এই যে এক ছয় বুঝে গেল, এর পাঁচটা পাখি আছে পাঁচটা, এক দুই তিন চার, এই যে পাঁচটা বুঝে গেল। দশটা, দশটা হলে আমরা কি করে রাখবো দেখো, এই খুবই সহজ একটা জিনিস, পাঁচটা চারটা, আর এই যে এখান থেকে টান টেনে নিচ পাবো, টানতে হবে, হ্যাঁ কোনাকুনি, তাহলে আবার পাঁচটা, চারটা বুঝে গেলে তারপরে একটা মাজার মাধ্যে আছে, তার জন্য একটা মোট পাঁচটা পাঁচটা হয়ে গেল। তাহলে প্রাণীগুলোর সংখ্যাকে আমরা দেখো এখান থেকে সংখ্যাগুলো আমরা মনোযোগ দিয়ে শিক্ষার্থী টালিসেনের সংখ্যা প্রাণীগুলোর সংখ্যা প্রকাশ করবে। আমরা এভাবে
দেখো সংখ্যাগুলো আমরা প্রকাশ করছি। শ্রেণী প্রতিনিধি প্রত্যেক শিক্ষার্থী জিজ্ঞেস করে বাংলা, ইংরেজি, গণিত তিনটি বিষয়ের মধ্যে কোনটি বেশি ভালো লাগে। দেখো বাংলায় কজনের ভালো লাগে, ইংরেজি কজনের ভালো লাগে, গণিত কজনের ভালো লাগে, মোট ক্লাসের ভিতরে বাংলা, ইংরেজি, গণিত তিনটি বিষয়ের মধ্যে কোনটি বেশি ভালো লাগে সেটার অবশ্যই একটা হিসাব করতে হবে।
বাংলায় পছন্দ দেখো আমি নয় জন, তাহলে এখানে পাঁচজন আর তিনজন আটজন, এই আটজন আর একে নয় জন হয়ে গেল, সাতজন, পাঁচজন আর একে ছয় জন আর একে সাতজন হয়ে গেল। এখানে দেখো চারজন, তাহলে চারজন আমরা কি করে রাখবো দেখো এক দুই তিন চার, একটা সহজ বিষয় ক এভাবে দেখো। তাহলে এখানে বলছে যে এই তিনটি বিষয়ের মধ্যে কোনটি বেশি ভালো লাগে, কোনটি বেশি ভালো লাগে দেখো সবচেয়ে বেশি ভালো লাগে কার, বাংলা। তাহলে যেহেতু এই সংখ্যা সবচেয়ে বেশি,
অতএব উত্তর বাংলা ভালো লাগে।
বেশি ভালো লাগে কোনটা, বাংলা। অতএব
কাক, কোকিল, কবিতর, শালিক এই চার ধরনের পাখির মধ্যে কোনটি বেশি, কোনটি প্রিয়? কাক, কোকিল, কবিতর এবং শালিক এই চার ধরনের পাখির মধ্যে কোনটি প্রিয়? আমরা এটা
এখানে আমরা লিখলাম পাখি, পাখির পরে লিখলাম, দেখো প্রথমে দিয়ে আছে কাক, তারপর দিয়ে আছে কোকিল, তারপর দিয়ে আছে কবুতর, তারপর দিয়ে আছে শালিক। সংখ্যা দেয় না, দেখছো? এই চার ধরনের পাখির মধ্যে কোনটি প্রিয়? দেখো কাক বললো যে পাঁচ জনের প্রিয়, কোকিল বলল যে বারো জনের, কবুতর বলল তেরো জনের, আর শালিক বলল আট জনের। কি করে রাখবে দেখো, তো পায়ের বাই তোমরা এক দুই তিন চার আর এই যে পাঁচ, পাঁচজন খুঁজে গেল। কোকিল বারো জনের, এক দুই তিন চার পাঁচটা খুঁজে গেল, এক দুই তিন চার পাঁচটা খুঁজে গেল, দশটা, আর এক আর দুই বারো খুঁজে গেল। একবারে সহজ একটা বিষয়। তারপর দেখো কবুতর দেখো তেরো জন, তাহলে এক দুই তিন চার পাঁচটা বুঝে গেল, তারপরে এক দুই তিন চার পাঁচটা বুঝে গেল, তারপর এক দুই তিন তেরোটা বুঝে গেল। এবার শালিক দেখো আট জনের পছন্দ হয়েছে, তাহলে আট জনকে দেখি এক দুই তিন চার পাঁচটা বুঝে গেল, এক দুই তিন শালিক। তাহলে এখন বলছে পাখির মধ্যে কোনটি প্রিয়, কোনটি প্রিয়, তাহলে কোনটা সবচেয়ে প্রিয় হলো? হ্যাঁ কবুতর, কবুতর।
অতএব উত্তর প্রিয়।
ঠিক আছে বুঝলা, এখানে আছে পাঁচটা, এখানে আছে বারো জন, এখানে তেরো জন পছন্দ করেছে, তাহলে কবুতর সবার উপরে সবার প্রিয়।
কোনটি বেশি পছন্দ এটা আমরা বের করতে। সবুজ হলুদও আছে, এবার এবার আবার আর একটা বেশি হলুদ পছন্দ করে সাতজন, যতটা থাকবে ততটা ঘর পেয়ে যাবে। বেগুনি পছন্দ করে পছন্দ করে কজন দেখো, বেগুনি আমরা পছন্দ দিলাম চারজন। দেখো প্রথমে লাল দশ জন, এ নতুন করে কি বলবো বলো, এক দুই তিন চার, চারটে পরে থাকবে দিলাম কোনাকুনি, তিন চার পাঁচ, দশটা বুঝে গেল। বারো জন দেখো এক দুই তিন চার, আমার মনে হয় যত অঙ্ক আছে তোমাদের এই অঙ্ক আছে মজার অঙ্ক আর নাই, বারোটা বুঝে গেল। নীল সবুজ ষোলো জন, এক দুই তিন চার এক বুঝে গেল, এক দুই তিন চার এক দুই তিন চার, দেখো পনেরোটা বুঝে গেছে। প্রত্যেকটা কাটা মানে পাঁচটা করে আছে, পাঁচটা পাঁচটা পাঁচটা, আর এই একটা ষোলোটা বুঝে গেল। সাতটা, এক দুই তিন চার, চারটার পরে কোনো একটা দাগ, তারপরে একটা দুইটা, তারপরে বেগুনি দেখো চারটা, এক দুই তিন চার। তাহলে এবার কি বলছে কোনটি বেশি পছন্দ?
অতএব উত্তর কোনটা পছন্দ বলো, দেখতে পাচ্ছ না কোনটা এর ভিতরে সবচেয়ে বড় কোনটা? ষোলো, তার মানে ষোলো কার? সবুজ, অতএব সবুজ রং বেশি পছন্দ, অতএব উত্তর
সবুজ রং বেশি পছন্দ, অর্থাৎ সবুজ রং পারি। দেখো ছক কেটে ব্যবহারিক কাজ, তোমার শ্রেণীতে শিক্ষক নির্দেশ মতো তিন চার করে কয়েকটি করে পাতা এনে শ্রেণী কয়েকটি বাক্স বাক্সে রাখবে, পরে একটি একটি করে তুলে ট্যালি চিহ্নের সাহায্যে সংখ্যা লিপিবদ্ধ করবে। পরবর্তীকালে ট্যালি চিহ্নকে সংখ্যায় প্রকাশ করে একটি সারণী তৈরি করবে। ধন্যবাদ। দ্বিতীয় শ্রেণীর আমরা ইতি টানলাম। দ্বিতীয় শ্রেণীর আমাদের পূর্ববর্তী যেসব ভিডিও করা তোমাদের প্রয়োজন সেগুলা পাতা নম্বর উল্লেখ করে আমাদের প্লে লিস্টেও যে দেখে আসতে পারো।